আপনার কবুতর কি হঠাৎ পালক ঝাড়ছে? ভয় পাবেন না, এটা মল্টিং পিরিয়ড, একদম স্বাভাবিক একটি প্রক্রিয়া। এই সময়ে পুরনো পালক পরে নতুন পালক গজায়, কিন্তু এই সময়টাই সবচাইতে বেশি যত্নের দরকার। প্রথমে খেয়াল রাখুন, খাবারে মল্টিংয়ের সময় অতিরিক্ত প্রোটিন দরকার হয়, তাই অন্যান্য স্বাভাবিক খাবারের পাশাপাশি ডাল জাতীয় শস্য যেমন ছোলা, ডাবলি, মটর, মুগ এসব অন্তত 25 থেকে 30% রাখতে পারলে ভালো। পাশাপাশি জিঙ্ক, মাল্টিভিটামিন, ক্যালসিয়াম দিতে পারলে আরও ভালো, যাতে এগুলো দিলে পালক মজবুতভাবে গজায়। এ সময় পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। কবুতর দুর্বল থাকে এই সময়টাতে, তাই ভাইরাস বা ব্যাকটেরিয়ার আক্রমণ অনেকটাই বেড়ে যায় বা আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেশি থাকে। এ সময় বৃষ্টিতে কবুতরকে গোসল করাতে পারলে সেটা উত্তম। এছাড়া সপ্তাহে অন্তত একদিন গোসলের ব্যবস্থা রাখুন। গোসলের পানিতে সামান্য লবণ, ফিটকিরি, পটাশ মিশিয়ে দিতে পারেন। যে কোনো একটি উপাদান দিয়ে গোসল করালেই হবে, এতে পোকামাকড় দূরে থাকবে। তারপর যদি পরজীবীর আক্রমণ থাকে তাহলে আইভারমেকটিন গ্রুপের ড্রপ ব্যবহার করতে পারেন, যা সারা শরীরে 5 থেকে 6 ফোঁটা দিয়ে দিলেই যথেষ্ট। তাহলে সব ধরনের পরজীবী, বহির্পরজীবী অর্থাৎ পোকা বা মাছির মতো যে পোকাগুলো সচরাচর কবুতরের গায়ে দেখা যায়, এগুলো খুব সহজেই দূর হয়ে যায়। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এ সময়ে অ্যান্টিবায়োটিক ওষুধ বা কৃমিনাশক বা ভ্যাকসিন এগুলো একদমই দেওয়া যাবে না। খুব প্রয়োজন না হলে এড়িয়ে যাওয়াই ভালো, কারণ এই সময়ে শরীর দুর্বল থাকায় পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। এই কয়টা যত্ন যদি সঠিকভাবে করা যায় সেক্ষেত্রে মল্টিং পিরিয়ডটা সুস্থ এবং সুন্দরভাবে হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তারপরেও আপনারা যদি আরও বাড়তি যত্ন নিতে চান সেক্ষেত্রে এক্সট্রা যে আমরা নিয়মমাফিক জিঙ্ক ব্যবহার করতে পারি, প্রতি একটানা 5 থেকে 7 দিন ব্যবহার করার পর কিছুদিন গ্যাপ দিয়ে আবার 5 থেকে 7 দিন দিতে পারি। সেক্ষেত্রে দেখা যায় যে মল্টিংটা অনেক সুন্দর হয়, মানে পালকগুলো অনেক শাইনি থাকে এবং গ্রোথটা ভালো থাকে। পাশাপাশি ক্যালসিয়াম দেওয়া যেতে পারে। আরেকটা উল্লেখযোগ্য বিষয়, এই সময়ে ভালো মানের গ্রিড ব্যবহার করা উত্তম, কারণ ভালো মানের গ্রিডে মিনারেলস, জিঙ্ক ও অন্যান্য উপাদানগুলো খুব ভালোভাবে ব্যালেন্সভাবে থাকে, যা খাবারের মাধ্যমে তাদের শরীরে খুব সহজেই অ্যাবজর্ব হতে সাহায্য করে। মল্টিংয়ের সময় খুব প্রয়োজন না হলে কবুতরকে ধরা যাবে না, কারণ এ সময় শরীরে নতুন পালক গজায়, যার কারণে শরীরে এক ধরনের ব্যথা তৈরি হয় বা কবুতর অনেক দুর্বল থাকে। তো অপ্রয়োজনীয় কবুতর ধরলে সেক্ষেত্রে কবুতরের পালকে আঘাত লাগে বা কবুতর ব্যথা পাওয়ার চান্স থাকে। এছাড়া নতুন পালক ভেঙে বা বাধাগ্রস্ত হতে পারে, যার কারণে দেখা যায় যে অনেক সময় ক্ষতির সম্মুখীন হতে হয়। এছাড়াও এই সময়ে অর্থাৎ পালক পরিবর্তনের সময় শরীরে প্রচুর ডাস্ট জন্মায়। একটু খেয়াল করে দেখবেন যে খুব সাদা সাদা ডাস্ট, যেটা মানুষের জন্য খুবই ক্ষতিকর। তো হাতের স্পর্শে না আনাই ভালো বা সরাসরি ওর স্পর্শে না যাওয়াই ভালো। এটা পরবর্তীতে গোসলের মাধ্যমে আমরা যখন সপ্তাহে 1 থেকে 2 দিন গোসলের ব্যবস্থা করব, এটা আস্তে আস্তে ওর শরীর থেকে এই পাউডারটা বা ডাস্ট যেটা থাকে এটা খুব সহজে দূর হয়ে যাবে এবং পালকের শাইনি ভাবটা যত সময় যাবে তত সুন্দর হবে। মল্টিংয়ের সময় কবুতরকে জোড়া দেওয়া যাবে না। এই সময় ব্রিডিংয়ে কবুতর থাকলে, অর্থাৎ মল্টিং টাইমে কবুতরকে জোড়া দিলে সেক্ষেত্রে কবুতরের শরীরের উপর অনেক বড় স্ট্রেস পড়ে। কারণ এই সময় এরা দেখা যায় যে যখন ডিম পাড়ে, ডিমের উপর ওম দেয় বা বাচ্চার নার্সিং করে, সেই সময়টাতে ওদের শরীরে বিশেষ একটা প্রভাব পড়ে, যার কারণে এদেরকে সবসময় এই সময়টাতে অন্তত রেস্টে রাখা উত্তম। আর যখন ভালো রোদ থাকে বাইরে, সেক্ষেত্রে অবশ্যই রোদে দিতে হবে। এই সময় রোদটা খুবই ইম্পর্ট্যান্ট ওদের জন্য। আমরা যারা কবুতর ছাড়াছাড়ি করি বা রোডে নামাই, পাল্লা করি, বাজি খেলি, এরা দেখা যায় যে কবুতর লং টাইম আমরা বন্দি করে রাখি, তো তাদের জন্য অন্তত 1 থেকে 2 দিন অন্তর অন্তর বাইরে ছেড়ে 1 থেকে 2 ঘন্টা করে হলেও রোদে রাখা উত্তম। কারণ এই সময় রোদটা এদের মল্টিংয়ের জন্য খুবই উপকারী। কারণ এই সময় দেখা যায় পালকে ফাঙ্গাল ইনফেকশনটা দেখা যায় বা পালকগুলোতে ফাঙ্গাসের একটা প্রভাব থাকে। এছাড়াও অন্যান্য যে বিষয়গুলো থাকে, যার কারণে দেখা যায় যে আমরা যখন রোদে দিই, রোদের কারণে কিন্তু এ ধরনের পরজীবী বা ফাঙ্গাল ইনফেকশনটা খুব সহজেই দূর হয়ে যায়। আর আমরা যদি সপ্তাহে যখন বাইরে ছাড়বো তখন বাইরে একটা স্যান্ড বাথের ব্যবস্থা রাখতে পারি। স্যান্ড বাথ হচ্ছে বালু এবং বালির সাথে একটু হলুদের গুঁড়া মিক্স করে দিতে পারি, বা শুধু শুকনা বালু দিয়ে রাখলেই হবে। যে যাদের প্রয়োজন, যে কবুতরের প্রয়োজন, তারা অটোমেটিক্যালি সেই বালুর মধ্যে নিজেকে গোসল করাবে। এই বিষয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি বুঝাইতে পারছি। তারপর যদি আপনার বোঝার সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব এই বিষয় নিয়ে একটা পূর্ণাঙ্গ ভিডিও দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটি যাদের ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর পরবর্তীতে কি রিলেটেড ভিডিও চাচ্ছেন এটা কমেন্টে জানিয়ে যান, আমি পরবর্তী ভিডিওটা সে বিষয় নিয়ে করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।